দেখুন, যদি আপনি শত্রুর জ্বালায় নাজেহাল হয়ে পড়েছেন, কোনো কারণ ছাড়াই আপনার পরিচিত ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করে চলেছে, যাকে আপনি আপনার মনের কথা শেয়ার করতেন, সেই এখন আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে। শত্রু ক্রমশ আপনাকে ডিস্টার্ব করে চলেছে, আপনি কোনো উপায় করে উঠতে পারছেন না যে কিভাবে এই শত্রুতার প্রকোপ থেকে আপনি বেরিয়ে আসবেন। তো মহালয় অমাবস্যার তিথিযুক্ত দিনে 21টি যে দূর্বা আছে, সেই দূর্বা নিয়ে কর্পূর দ্বারা জ্বালিয়ে দিন। জ্বালানোর পরে যে ছাইটি বাজবে, এই ছাইয়ের সঙ্গে সামান্য শিশিরের জল, দেখুন সকালবেলা যে ভোরবেলা যে শিশির পড়ে না, সেখান থেকে আপনাদের শিশিরের জল জোগাড় করে নিতে হবে। এই ছাইয়ের সঙ্গে সামান্য শিশিরের জল এবং সামান্য গাওয়া ঘি একসাথে মিশ্রণ করে রেখে দিন। যখনই আপনি বাড়ি থেকে বেরোবেন, এই মিশ্রণটি কপালে এবং কোনটিতে প্রত্যেক দিন সামান্য তিলক করুন এবং তিলক করে আপনারা বাড়ির বাইরে বেরোন। এটি বেশ কিছু সময়কাল করে যান, দেখবেন যে আপনার সঙ্গে শত্রুতা করে যাচ্ছিল সে ধীরে ধীরে প্রশমিত হচ্ছে। অত্যন্ত সহজ উপায়, অত্যন্ত ছোট উপায়, আপনারা করতে পারেন। ঈশ্বরের কৃপায় আপনাদের ক্ষেত্রে সুফল মিলবে।